সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২০০৭ সালের জুলাই গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসা না দিতে এবং তাদের হাসপাতাল থেকে ছাড় না দেওয়ার নির্দেশ দিয়েছিলেন বলে দাবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ prosecutor মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি জানান, এই নির্দেশের প্রমাণ তাদের কাছে রয়েছে এবং আদালতে তা উপস্থাপন করা হয়েছে। ২৩শে ফেব্রুয়ারি ট্রাইব্যুনালের পূর্বনির্ধারিত শুনানি শেষে এক pressbriefing য়ে তিনি বলেন, রোগীরা এবং হাসপাতালের চিকিৎসকেরা জানান, শেখ হাসিনা পঙ্গু হাসপাতালে গিয়ে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশনা দিয়েছিলেন। এর প্রমাণ তাদের কাছে আছে, যা তারা আদালতে উপস্থাপন করেছে। তিনি আরও বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের মৃতদেহের সুরতহাল প্রতিবেদন বা পোস্টমর্টেম report না দেওয়ার ঘটনা মানবতাবিরোধী অপরাধের প্রমাণ। সেই সময়ের নিষ্ঠুরতার প্রমাণ এটি। চিফ prosecutor জানান, এসব প্রমাণ forensic যাচাই বাছাই শেষে আদালতে জমা দেওয়া হবে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।